raihanrafi পরিচালিত মেগাস্টার shakibkhan অভিনীত tandob সিনেমায়, ইস রে ভাই, এই নিউজটা যখন আমি পেয়েছি আমাকে কেউ আটকাইতে পারেনি। হ্যালো shakibian, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আর ভালো তো থাকবেনই, কারণ শাকিব খান একের পর এক চমক দিয়েই যাচ্ছে। আর এটা তো আউটস্ট্যান্ডিং চমক ভাই, আমি অনেক অনেক এক্সাইটেড, কারণ অনেক দিন পর, মানে বহু বছর পর আবারও আমার পছন্দের নায়িকার সঙ্গে শাকিব খান জুটি বাঁধতে যাচ্ছে। আপনারা হয়তো নিউজটা কিছুটা হলেও শুনছেন যে tandob সিনেমাতে বাংলাদেশি কোনো নায়িকাকে নেওয়া হবে কি না। ফাইনালি ফাইনালি আমরা জেনে গেলাম যে tandob সিনেমাতে বাংলাদেশের সেই রকম অনেক গর্জিয়াস হট এবং অভিনয় তো আউটস্ট্যান্ডিং, যিনি বলিউডও কাঁপাইছে, সেই নায়িকাকে এবার বাংলাদেশের শাকিব খানের সঙ্গে আবারও জুটি বাঁধতে যাচ্ছে। তো আপনারা তো অবশ্যই শুনতে চাচ্ছেন যে নায়িকাটা কে হতে যাচ্ছে, তো অবশ্যই আমি ভিডিও শেষে বলবো। তার আগে যমুনা টিভি, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় নিউজ প্ল্যাটফর্ম, সেখানে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে নিউজ করেছে tandob সিনেমায় যে নায়িকা কে হতে যাচ্ছে। হয়তো মুখের কথাগুলো আপনারা বিশ্বাস করবেন না, তাই আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো যে নিউজ পড়তি যমুনা টিভি যমুনা টিভি তাদের ভেরিফাই ফেসবুকে এটি শেয়ার করে জানিয়েছেন। এই যে দেখেন আপনারা, এখন আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাই। তারা লিখেছে যে আগেই জানা গিয়েছিল সুপারস্টার শাকিব খানের এবারের নায়িকা হবে দেশের কোনো অভিনেত্রী। সত্যি হলো তাই। raihanrafi পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত tandob সিনেমায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ইস রে ভাই, এই নিউজটা যখন আমি পেয়েছি আমাকে কেউ আটকাইতে পারেনি। হয়তো ভিডিওটা করতে একটু দেরি হলো, বিলম্ব হলো, কারণ এত সুন্দর এক্সাইটেড, এত সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, যার কারণে একটু দেরি করে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। তারা আরও লিখেছেন, এই নিউজটি তারা সম্পন্ন করেছেন tandob সিনেমার কর্তৃপক্ষের বিশেষ কোনো সূত্র মতে। ব্লকবাস্টার তুফানের পর shakibkhan raihanrafi আবারও আসতেছে বাজিমাত করতে, এমনটাই ভেবেছিলেন বাংলা সিনেমা প্রেমীরা। তাণ্ডবে থাকবেন আরও একজন দেশি নায়িকা, তবে এই চরিত্রে চূড়ান্ত হয়নি কেউ। সিনেমার আইটেমের সঙ্গে থাকতে পারে চমক, হাজির হতে পারেন জনপ্রিয় চিত্রনায়িকা। দ্রুত শুরু হবে tandob সিনেমার শুটিং। সিনেমাটি মুক্তি পাবে চলতি বছরের ঈদ উল আজহায়। তো ভাই, আমার মতো তো আপনারা অনেক এক্সাইটেড। আর জয়া আহসান, তাকে তো বলার মতো কোনো কিছুই নাই, তার সম্বন্ধে কোনো কিছু বলতে যাই তাহলে বলাটা কি কম হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে। তাই তার সম্পর্কে বলার মতো আমার কোনো ভাষা নেই। আমার মতো অনেক অনেক হাজার যুবকদের ক্রাশ ছিল এই জয়া আহসান। সে তো রিসেন্ট বলিউড ওয়েব সিরিজগুলো করেছে, অনেক অনেক প্রশংসাও কুড়াইছে এবং সেখানে অ্যাওয়ার্ডও পেয়েছে। আর কালকে শাকিব খান তার ভেরিফাই পেজেও এটা শেয়ার করে দিয়েছেন যে তান্ডব সিনেমা আসতে যাচ্ছে এবং তারা চুক্তিবদ্ধ হয়েছেন। আলফা I সেখানে ছিল, raihanrafi ছিল এবং আমাদের মেগাস্টার শাকিব খানও ছিল। তো ফাইনালি আমরা তান্ডব সিনেমাতে দেখতে পারবো আমাদের সেই কাঙ্ক্ষিত অভিনেত্রী, যিনি এর আগে শাকিব খানের সঙ্গে প্রেম কাহিনী এবং প্রেম কাহিনী টু সিনেমা দুটি করেছিলেন এবং সেখানে শাকিব খান এবং জয়া আহসানের অনেক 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 আউটস্ট্যান্ডিং ভালো ছিল। তো দর্শক এবং সাকিবিয়ানরা শাকিব খানের এই তান্ডব সিনেমায় জয়া আহসানকে নিয়েছে, এটা আপনাদের কাছে কতটা ভালো বা কোনো মন্তব্য যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাণ্ডবের জন্য রইল শুভকামনা। Good bye.